তো আজকে আমরা জানবো যে অ্যাক্রেলিকে Varnish কিভাবে করতে হয়। তো এর জন্য প্রথমে যেটা দরকার সেটা অবশ্যই একটা অ্যাক্রেলিকের ছবি দরকার। তো আমার কাছে একটা অ্যাক্রেলিকের আঁকা ছবি রয়েছে, বিখ্যাত গায়ক, আমার খুব ফেভারিট, আমার কেন সবারই খুব ফেভারিট অরিজিৎ সিংয়ের একটা ছবি রয়েছে। তো এটাকে আমি আজকে আপনাদের সামনে Varnish করব এবং প্রসেসটাও বোঝা যাবে যে কিভাবে অ্যাক্রেলিকের ছবিকে Varnish করতে হয়। অ্যাক্রেলিকের ছবিকে এবার প্রশ্ন অনেকেই করে যে অ্যাক্রেলিকের ছবিকে যদি Varnish না করি কি হবে? তো এটা ডিপেন্ড করে আপনি কি ওয়েদারে ছবিটাকে রাখছেন, কি পরিস্থিতিতে কোথায় রাখছেন, কিভাবে আঁকছেন, কীরকম কী কালার মেশাচ্ছেন, তার উপরে কিন্তু নির্ভর করে। তো এবার অ্যাক্রেলিক যদি খুব পাতলা করে স্ট্রোক দিয়ে ছবি আঁকা হয় তাহলে ওর মধ্যে ওই ছত্রাক জমে যাওয়ার প্রবাবিলিটিটা কম থাকে। আর যদি অ্যাক্রেলিক খুব চড়া করে স্প্যাচুলার কাজ হয় বা কিছু দিয়ে খুব চড়া করে অ্যাক্রেলিক চাপান, তাহলে একটা টেন্ডেন্সি থাকে একটু ওয়েটি ওয়েদার, ভেজা ওয়েদারে যদি ছবিটাকে রাখা হয় বা কোনো, জেনারেলি আমাদের তো এখানে হিউমিডিটি খুব প্রচুর, খুব বেশি রয়েছে হিউমিডিটির পরিমাণ, তো এখানটায় রাখলে এক ধরনের ছত্রাক ওখানে জমে যায়, ফাঙ্গাস জমে যায়। তো এই ফাঙ্গাসকে রিমুভ করার জন্যই আমরা Varnishটা মেনলি করে থাকি। এই Varnish করে দিলে আর ছবিতে জেনারেলি ফাঙ্গাস জমে না, একটা কোটিং থাকে, একটা সাধারণ একটা লেয়ারের কোটিং থাকে। তার ফলে কি হয়, অতি সহজে Varnish কি বলে ছত্রাকটা বা ফাঙ্গাসটা জমা হয় না। তো এটার জন্য কি লাগবে, অবশ্যই অ্যাক্রেলিকের ছবিটা লাগবে এবং মাথায় রাখতে হবে যে ছবিটাকে ভালো করে প্রথমে শুকিয়ে নিতে হবে। যদি কোনো কারণে একটু ভেজা থেকে যায় কিন্তু পুরো ছবিটাই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই ছবিটা আঁকার পরে এক সপ্তাহ দু সপ্তাহ তার মধ্যে দু তিন দিন ধরে অন্তর অন্তর রোদে দিলেন, রোদে দিয়ে ব্যাপারটাকে খুব ভালোভাবে ড্রাই করে নিতে হবে। এবার ড্রাই করে নিয়ে আসার পরে ছবিটাকে নিয়ে এসে আপনি একটাই এরকমের কিছু একটা রুমাল বা কিছু একটা সুতির কাপড় দিয়ে ভালো করে ওই ছবিটাকে পরিষ্কার করে নিতে হবে। যদি উপরে কোনো ধুলো ফুলো কিছু যদি পড়ে থাকে সেগুলোকে ক্লিন করে দিতে হবে। এরপরে আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমার কাছে এই মুহূর্তে রয়েছে একটি গ্র্যানোটোনের Acrylic Varnish. আমি দেখাচ্ছি ব্যাপারটাকে। এবার এই Acrylic Varnish দু রকমের হয়, একটা হয় ম্যাট ফিনিশ হয় আর একটা হয় গ্লস ফিনিশ। জেনারেলি সবাই অ্যাক্রেলিক ছবির ক্ষেত্রে ম্যাট ফিনিশটাই পছন্দ করে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এই ম্যাট ফিনিশটা শেষ হয়ে গেছে, রয়েছে এই গ্লস ফিনিশটা। তো এই ছবি এইটাই গ্লস ফিনিশ দিয়ে আমি এক গ্লস গ্র্যানোটনের অ্যাক্রেলিকটা দিয়ে আমি ছবিটাকে Varnish করব। আর আর আমাকে নিতে হবে এরকম একটি ফ্ল্যাট ব্রাশ নিতে পারেন, যত রকম যতটা চওড়া হয় ওরকম ব্রাশ একটা নিয়ে নিতে হবে, হাফ ইঞ্চি এক ইঞ্চি যাই হোক। এবং আর একটা জিনিস লাগবে যেটা, সেটা হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে ফার্স্টে ব্যাপারটাকে ওর মধ্যে যদি কিছু ধুলো ফুলো থাকে, যদি সম্ভব হয় ছবিটাকে ভালো করে ধুলো ফুলো দিয়ে একবার হেয়ার ড্রায়ার বুলিয়ে দেবেন Varnish করার ঠিক আগে, ঠিক আছে। দিলে কি হয়, যদি কোথাও কিছু রং টং শুকোতে বাকি থেকে যায় শুকিয়ে যায়, ঠিক আছে। এরপরে আর যেটা লাগবে এই সতর্কতাটা যেটা, সেটা হচ্ছে এই ভার্নিশটা করে দেওয়ার পরে আমরা কি করি, তুলিটাকে ফেলে দিয়ে চলে যাই বা কিছু করে দিয়ে চলে যাই, তাহলে কিন্তু পুরো ব্রাশটা নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য কি করবেন না, করার পরে ভালো করে জলে ব্যাপারটাকে ধুয়ে নিতে হবে। এরপরে চলুন আস্তে আস্তে ছবিটাকে Varnish করি, আপনাদের সামনেই করব, দেখা যাবে যে কিভাবে কি কোনো অ্যাক্রিলিকের ছবি Varnish করতে হয়। ওকে, আমি যে স্ক্রিনটাকে রোটেট করছি, দিলে বুঝতে সুবিধা হবে। গ্র্যানোটনের, তো এটাকে আমি ওপেন করব। না, ওপেন করার আগে একটা কাজ করতে হবে। ওপেন করার আগে আমাকে ফার্স্টে এরকম হেয়ার ড্রায়ার দিয়ে আগে ব্যাপারটাকে একটু শুকিয়ে নিই। বিশেষ করে খেয়াল রাখবেন যে মুখের দিকটা, মুখ মুখটা ঘেঁটে গেলে মুশকিল হবে, তার জন্য মুখের দিকটা ভালো করে আমি একটু শুকিয়ে নিলাম। যেখানে একটু চড়া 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 করে কালার দেওয়া রয়েছে, যেটা একটু শুকোতে বেশি টাইম লাগবে, এই সব জায়গাগুলো, এগুলোকে আমি একটু ভালো করে হেয়ার ড্রায়ার দিয়ে গরম করে দিলাম বা শুকিয়ে দিলাম। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে একটা এই আমার সুতির একটা কাপড় রয়েছে, একটা রুমাল রয়েছে, এটা দিয়ে ভালো করে ব্যাপারটাকে একটু ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। কিছু যদি নোংরা ময়লা কিছু থেকে থাকে এর সঙ্গে চলে যাবে। ওকে, এরপরে কি কাজ, এরপরে কাজ হচ্ছে তুলিটাকে নিলাম। এরপরে এই অ্যাক্রিলিক গ্র্যানোটোনের যে ভার্নিশটা রয়েছে গ্লস, সেটাকে আমি এরকম করে অল্প অল্প জায়গায় একটু দিয়ে দিলাম, ঠিক আছে। এবার কি হবে, তুলি দিয়ে এই যে কোনো একটা সিকোয়েন্সে আপনি টানতে থাকবেন।
লাইট করে সফট করে টাচ করতে হবে। যত তুলিটাকে ভালো করে এরকম বারবার বারবার বোলাতে থাকবেন একই সিকোয়েন্সে, তত কিন্তু ব্যাপারটার ক্ল্যারিটি আসতে থাকবে। ব্যাস, এবার একটু ভালো করে এই ব্যাপারটাকে শুকিয়ে নিতে হবে। ফ্যানটা একটু চালিয়ে দিই, দিয়ে তুলিটাকে এরকম একটা জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, শুকিয়ে যাক, তারপর আমি বলছি। মিনিমাম আমি ফর্টি মিনিটস মতন শুকিয়ে নিয়েছি, ভালো করে ফ্যানের হাওয়াতে শুকিয়ে শুকানো হয়ে গেছে। এরপরে আর একটু যদি দিনের বেলা ডে লাইটে একটু রোদে, বেশি রোদে রাখার দরকার নেই, আর টেন টু ফিফটিন মিনিটস একটু রোদে দিয়ে নিয়ে চলে আসবেন, ব্যাস ছবি এবার রেডি। এবার শুধু এর উপরে আর কোনো গ্লাস পেন্ট বাঁধানোর দরকার, বাইন্ডিং করারও দরকার নেই, অনলি ফ্রেম দিয়ে আপনি বাইন্ড করে নিতে পারবেন, কোনো ধুলো ময়লা কিছু করতে পারবে না। এখন মোটামুটি ছবিটা লং লাস্টিং, এবং এর ওপরে আপনি যদি কিছু ধুলোও জমে যায়, যে কোনো ওয়াশিং পাউডার দিয়ে বা কিছু ওই ডিটারজেন্ট দিয়েও আপনি ক্লিন করে নিতে পারেন যদি কোথাও কিছু ধুলোবালি জমে যায়, আর কোনো ছবির কিছু হবে না। ঠিক আছে, এবার ছবিটা এই যে আমি রেডি হয়ে গেছে দেখাচ্ছি। এই আলোর রিফ্লেক্টের জন্য হয়তো গ্লস ব্যাপারটা বোঝা যাচ্ছে না, ছবির ক্ল্যারিটিটা। আচ্ছা, আমি এটা স্টিল তুলে পাঠিয়ে দেবো।